ভাই আমার ভাই, কলিজার ভাই, কেহ কাহারও কবরে যাবে না, কেহ কারো হিসাব দিবে না। মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। সূরা বনী ইসরাঈলের 15 পারা 2 পৃষ্ঠা। আল্লাহ বলেন, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। আল্লাহু আকবার বলেন। সূরা বনী ইসরাঈল 15তম পারা 2 পৃষ্ঠা। আল্লাহ বলেন, যদি তুমি হিদায়াতের পথে চলো তোমার নিজেরই উপকার আসবে, আর যদি তুমি বেঈমানের পথে চলো তুমি নিজেকে নিজে ক্ষতি করে ফেললে, আর কেহ কাহারও গুনাহের বোঝা বহন করবে না। বাবা অবৈধ সম্পদ জোড়ায় গেছে, ছেলে মেয়েদেরকে দেয়া গেছে, কিন্তু সে কবরে গুনাহের সেই অবৈধ সম্পদের বোঝা লইয়া কবরে শুয়ে রয়েছে, কবরে ফিডা মুড়া খাইতেছে, কিন্তু সন্তানগুলা এই সম্পদ লইয়া মারামারি কাটাকাটি করতেছে। লাভ কার, লস কার? লাভ হইল কার, লস হইল কার? প্রিয় ভাইয়েরা আমার, এই অবৈধ সম্পদের বোঝা, গুনাহের বোঝা, আমি তো নিজে কবর হয়ে গেলাম, কিন্তু দুনিয়ার রেখে যাওয়া অবৈধ সম্পদ আমার মেয়ে, আমার ছেলে মেয়েরা সবাই মারামারি করতেছে, কে কতটুকু সম্পদ নিবে, বন্ধক নিবে। আমাদের অন্তরের মধ্যে অনেক মানুষের দুঃখ আছে, দুঃখ আমাদের কানে কানে বলেছে। হাজারো মানুষের কোটি, হাজারো মানুষের মনের দুঃখ আমাদের কাছে প্রকাশ করে, কিন্তু আমরা সমাজের কারো কাছে প্রকাশ করি না। মনে রাখবেন, ইমাম এমন একটা বিশ্বস্ত স্থান, এমন একটা ধর্মীয় আবেগের সর্বোচ্চ স্থান। সন্তান যায়া হুজুরের কাছে দুঃখের কথা বলে আর বলে, বাবার কাছে বলেন না। বাবাও ইমামের কাছে বলে, হুজুর আমার সন্তানের ব্যাপারে আমি যে দুঃখ প্রকাশ করছি আমার সন্তানের কাছে কইেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, ইমামের সেই বিশ্বস্ত ধর্মীয় সর্বোচ্চ আবেগের স্থান, বহু মানুষের ঘোরের দুঃখের কথা জানি, কিন্তু ভাই এই দুনিয়াতে দুঃখ দুঃখই থাকবে, সুখ সুখই থাকবে, আমি আপনি থাকবো না। কিন্তু কখন যাব তাও জানি না, কি অবস্থায় মৃত্যু হবে তাও জানি না। এই জন্য দুনিয়ার এই যত ভালোবাসা আছে, সম্পদের ভালোবাসা, ছেলে মেয়ের ভালোবাসা, সহায় সম্পত্তির ভালোবাসা, এগুলি সব হলো দুনিয়ার নকল ভালোবাসা, কাগজের ফুলের মতো। এই কাগজের ফুল। কবি বলেন, দুনিয়া কা দোস্তি, দুনিয়া কা দোস্তি মিসলে কাগজ কা ফুল হ্যায়, দুনিয়ার বন্ধুত্ব হলো স্ত্রীর মায়া মমতা, বন্ধু বান্ধবীর মায়া মমতা, সম্পদের মায়া মমতা, দুনিয়ার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মায়া মমতা, দুনিয়ার যত চাকচিক্যতা আছে সবগুলোর মায়া মমতা হলো এই কাগজের ফুলের মতো। কবি এটাই বুঝাইতে চাচ্ছেন, দুনিয়া কা দোস্তি মিসলে কাগজ কা ফুল হ্যায়, জাহিরি মে খুশনুমা হ্যায়, জাহিরি মে খুশনুমা হ্যায়, বাতিনি মে কুছ নেহি। কাগজের ফুলটা কত সুন্দর লাগে, কত ভালো লাগে, কিন্তু আপনারা যদি একটা একটা ফুল পাইরা নাকের কাছে নেন, কোনো গ্রাম নাই। তো দুনিয়ার মহাব্বতটা হলো এরকম। মনে রাখবেন আমার ভাই, হার কিসিমের মানুষ দুনিয়াতে আছে। কোন কোন মানুষকে ভালোবাসা দিলে সে ভালো হয়ে যায়, কোন কোন মানুষকে পিঠের মধ্যে কিল দিলে ভালো হয়ে যায়, কোন কোন মানুষকে খাওয়াইলে ভালো হয়ে যায়, কোন কোন মানুষকে বুকে জড়াইলে ভালো হয়ে যায়। হার কিসিমের মানুষের সাথে ভালোবাসা কার সাথে কিভাবে ভালোবাসা করতে হবে এইগুলো আমাদেরকে জানতে হবে। আর যেই যেই লেনদেনের কারণে, যেই যেই কারণে আমাদের সম্প্রীতি নষ্ট হয়, ওই কাজগুলা আমাদেরকে ছেড়ে দিতে হবে। একজন মুসলমান, পূর্ণাঙ্গ মুসলমানদের পাঁচটি কাজ বলেন, কয়টি কাজ? একজন পূর্ণাঙ্গ মুসলমান যদি হতে হয় পাঁচটি কাজ আপনাকে আমাকে করতে হবে। এক নম্বর হলো আপনার আমার ঈমান আনার পরে আকীদাকে পরিশুদ্ধ করতে হবে, আকীদা বিশ্বাসকে ঠিক করতে হবে। দুই নম্বর, নামাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হয়, কিভাবে ধর্ম কর্ম পালন করতে হয়, এগুলা শিখতে হবে। তিন নম্বর, হালাল উপার্জন অর্থাৎ লেনদেন। আমি যে ইনকাম করতেছি এখন বর্তমানে ব্যবসায়িক কিছু ভাইদের মধ্যে, কিছু ব্যবসায়িক ভাইদের মধ্যে একটা দুইটা গুণ খারাপ গুণ আছে। এগুলো হলো তারা ধোঁকা এবং প্রতারণার আশ্রয় নিয়ে তারা ব্যবসা করতে চায়। অনেক সেই ব্যবসায়িক ভাই আলু ব্যবসা করুক, সেই ব্যবসায়িক ভাই ক্লিনিকের ব্যবসা করুক, সেই ব্যবসায়িক বা যেই কোনো ব্যবসায়ী করুক, সে প্রতারণার আশ্রয় নেই, ধোঁকাবাজির আশ্রয় নেই। ঢাকা থেকে আমার এক অভিজ্ঞতা, উমরা করে আসার পথে আমরা সাতজন মানুষ কুমিল্লা দিয়ে আসার পথে একটা হোটেলের মধ্যে ঢুকলাম। ঢুকার পরে আমরা তো ক্ষুধার্ত, ঢুকার পরে একটা আরেকটার সাথে বলতেছে, আজকা পাইছি, আজকা পাইছি, জন্মের মতো বিল উড়াই দেবো। আমাদেরকে এক পেলা ডাল দিল, এক পেলা সবজি দিয়া, এক পেলা ডালের মধ্যে 7 জনের বিল উঠাইল, এক পেলা সবজি দিয়া 7 জনের বিল উঠাইল, এক পেলার মধ্যে ভাত দিয়া 7 জনের বিল উঠাইল। এরকম 7 জন মাছ দিয়া ভাত খেলাম, বিল উঠাইছে 2700 টাকা।
আমি বললাম যে ভাই, এই কোন হিসাবে উঠাইলেন? তখন এরা কীভাবে যেন একটা হিসাব করে আমাদেরকে মিলাই দিল। আমি চিন্তা করলাম যে ভাই, এভাবে মানুষদেরকে গাড়ির সামনে দিয়ে আটকায় আটকায়া, সামনে দিয়ে রাস্তার মধ্যে আটকায় আটকায় হোটেলের মধ্যে আইনা ভালোবাসা দিয়া এইভাবে বাসি তরকারি খাওয়ায়া, বাসি মাছের তরকারি খাওয়ায়া এভাবে মানুষদের থেকে প্রতারণা করে টাকা নেওয়া জায়েজ নাই। এই জন্য প্রিয় ভাই, 3 নম্বর একজন পূর্ণাঙ্গ মুসলমানের কাজ হলো, আমি আপনি যে বেচা কেনা করি, লেনদেন করি, এটা হালাল উপায়ে কিনা। আমাদের সমাজে কিছু মানুষ আছে সাইলের উপর টাকা লাগা, আমি 1 লাখ টাকা সাইলের উপর লাগাইছি, অথচ সে মসজিদের প্রথম কাতারের মুমিন। 1 লাখ টাকা, 2 লাখ টাকা সাইলের উপর লাগাইছে। এটা সুদ, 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 হারাম, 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 হারাম। রসুল বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাইহি। যিনি সুদ খায়, যিনি সুদ দেন, যিনি সুদ নেন, যিনি সুদ লিখেন, যিনি সুদ সাক্ষী থাকেন, এই চার প্রকারের অপরাধী, একে অপরাধী, চার প্রকারের লোকদের উপর আল্লাহর লানত, রসুলের লানত। নাউজুবিল্লাহ বলেন। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ কি বলেন? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি সুদকে হারাম করছি আর ব্যবসাকে হালাল করছি। কিছু কিছু প্রতারক তারা সুদকে ব্যবসা বলতে চায়, আমি ব্যবসা করি, তারা টাকা দিছি, তার থেকে সাইল নিতেছি। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। মন গড়া যুক্তি দিয়ে হারামকে হালাল করা যায় না। অবশ্যই কোরআনের যুক্তি আছে, হাদিসের যুক্তি আছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলেছেন তুমি যদি সুদের সাথে তুমি জড়িত থাকো, আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তুমি আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। ও সুদখোরেরা, আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। আমার দিলের ভাইয়েরা, কষ্ট যদিও লাগে মনের ভিতরে, আমার কথাই কষ্ট নেবেন না। কোনো সুদখোরকে অন্তরঙ্গ বন্ধু বানাবেন না, কারণ কোন সময় সুদখোরের উপর আল্লাহর গজব পড়ে যায় বলা যায় না, কারণ সুদখোর আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, প্রত্যেকের পাওনা দুনিয়াতে যা কিছু করেছে বদ আমল নেক আমল হাসরের ময়দানে তাকে পূর্ণ পূর্ণ দেওয়া হবে, চিমড়ি পরিমাণ কম দেওয়া হবে না, বেশি দেওয়া হবে না। এমন নয় আল্লাহ হুট করে এক দলের জান্নাতে দিলাইব, যারা মন্ত্রীর লোক বা এমপির লোক বা ইমাম সাহেবের লোক হুট করে জান্নাতে দিয়ে দিবে, এমন নয় বলে সৌদি আরবের লোক জান্নাতে যাও বা নবীর বংশের লোক জান্নাতে যাও, না না। আল্লাহ বলেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সূরাতুল হাশরে 28 পারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী এরা কোনোদিন সমান হতে পারে না, যারা নামাজি আর যারা বেনামাজি এরা কোনোদিন সমান হতে পারে না। আমার কলিজার ভাইয়েরা, আল্লাহ বলেছেন সমান না। আমরা বলি আমি নামাজ না পড়েও নামাজিদের চাইতে দামি, আমরা হুজুরের চাইতে বেশি দামি। আল্লাহ বলেন যারা জান্নাতি আর যারা জাহান্নামী এরা কোনোদিন সমান না, জান্নাতীরাই জয়যুক্ত। প্রিয় ভাইয়েরা আমার, আমার মায়েরা, আমার মায়েরা, কলিজার টুকরা মায়েরা, ইসলামের পূর্ণাঙ্গ মুসলমানের পাঁচটি কাজ। 1 নম্বর আকীদা বিশ্বাস ঠিক করতে হবে, 2 নম্বর হলো আমাদের নামাজ রোজা ঠিক করতে হবে, 3 নম্বর হলো আমাদের বেচা কিনা হালাল উপায়ে বেচা কিনা করতে হবে, প্রতারণার শিকার নিজেও হব না, অন্যকে প্রতারণা করে ব্যবসা করব না, চাকরি করব না। 4 নম্বর হলো আপনার আমার আচার আচরণ, ওঠা বসা, লেনদেন, ওঠা বসা, আচার আচরণ সবগুলো আমার নবীজির আদর্শ অনুযায়ী আমরা করব। রসুল বলেন, চাইলেই আপনি একজন মুসলমান ভাইকে তার জীবন নষ্ট করতে পারেন না, চাইলে একজন মুসলমান ভাইকে তার সম্মান নষ্ট করতে পারেন না, চাইলে আপনি একজন মুসলমান ভাইয়ের সম্পদ নষ্ট করতে পারেন না। রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু।
রসুল বলেন, একজন মুসলমান একজন মুসলমানের তিনটা জিনিস হারাম, নষ্ট করা হারাম। এক নম্বর, একজন মুসলমান ভাই একজন মুসলমান ভাইয়ের জীবন নষ্ট করা হারাম, হত্যা করা হারাম, রক্ত প্রবাহিত করা হারাম। জোরে বলেন হালাল না হারাম? জোরে বলেন হালাল না হারাম? দুই নম্বর, সম্মান নষ্ট করা হারাম, সম্মান নষ্ট করা হারাম। চাইলেই আপনি আপনার ভাইকে তুচ্ছ তাচ্ছিল্যর সাথে আপনি অপমান করলেন, মনে রাখবেন হাসরের ময়দানে আপনার চাইতে আপনার ভাইয়ের দাম বেশি হতে পারে। রসুল বলেন যে তুমি চাইলেই তোমার ভাইকে অসম্মান করতে পারো না। সে না তোমার ভাই, তোমার শরীরের রক্ত না তোমার ভাইয়ের শরীরে আছে, তোমার মায়ের ঘরে না তুমি জন্ম হয়েছ, তুমি না তোমার মায়ের ঘরে জন্ম হয়েছ, তোমার ভাই না তোমার মায়ের ঘরে জন্ম হয়েছে, তুমি না তোমার মায়ের বুকের দুধ পান করেছ, তোমার ভাই না তোমার মায়ের বুকের দুধ পান করেছে। কেমনে ভাই ভাই বেমিল হয়ে চলো, কেমনে দুনিয়ার লোভ লালসায় পইড়া সম্পদের কারণে ভাই ভাইয়ের সাথে বেমিল হয়ে কবরে যাও? কেন ভাই ভাইয়ের মাথার উপর তুমি আঘাত করতে পারো? রসুল বলেছেন হারাম, হারাম, সম্মান নষ্ট করা হারাম। তিন নম্বর, একজন মুসলমান ভাই একজন মুসলমান ভাইয়ের সম্পদ নষ্ট করা হারাম। আমার সম্পদ যেমন আমার কাছে দামি, আমার ভাইয়ের সম্পদটাকেও আমার কাছে দামি মনে করতে হবে, নয়তো আমি মুমিন হতে পারবো না। আমার প্রিয় ভাইয়েরা, এক হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ব্যক্তি মুমিন না, সে ব্যক্তি মুমিন না, সে ব্যক্তি মুমিন না। আল্লাহর কসম, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। কয়বার বললেন? তিনবার। রসুল তিনবার বললেন, সেই ব্যক্তি মুমিন না, সেই ব্যক্তি মুমিন না, সেই ব্যক্তি মুমিন না। যে ব্যক্তির হাত এবং জবান থেকে আরেক মুমিন নিরাপদ না, সেই ব্যক্তি মুমিন না। রসুল বলেছেন মুমিন না। আমার ভাই, কলিজার ভাই, আমাদের আচার আচরণ হইতে হবে নববী আদর্শ অনুযায়ী। আমার নবীজির আদর্শ অনুযায়ী আমাদেরকে আচার আচরণ করতে হবে। 5 নম্বর হলো আখলাকে হাসানা, সুন্দর আদর্শ, ভালো আদর্শ, প্রকৃত মানুষের গুণ নিয়ে কবরে যেতে হবে, নবীর আদর্শ নিয়ে কবরে যেতে হবে। তাহলে একজন মানুষের, প্রত্যেকটা মানুষের কিছু বৈশিষ্ট্য বা আদর্শ আছে। এই আদর্শ গুণ নিয়ে কবরে গেলে আল্লাহ তাআলা আপনি আমি দুনিয়াতেও মানুষ, পরকালেও মানুষ হিসাবে বিবেচিত হবেই।
এই এক পাঁচটা গুণ ইসলামের পূর্ণাঙ্গ, একজন মুসলমানের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এক নম্বর হলো ইমান, আকীদা, আকীদা বিশ্বাস। আমাদের আকীদা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাহ। দুই নম্বর, নামাজ রোজাগুলা ঠিক করতে হবে, না পড়লে পড়া শুরু করে দিতে হবে, জানা নাই কখন আমার মৃত্যু আসে। তিন নম্বর, আমার বেচা কিনা, আমার রিজিক আমার হালাল উপায়ে চেষ্টা করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের জবানে বেশি বেশি হারাম ঢোকার কারণে আমাদের দ্বারা ভালো কোনো কথা বের হয় না। রসুল বলেন আরেক হাদিসে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকিল মাহারিবা তাকুন আ'বাদান নাস, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। রসুল বলেন, হে উম্মতেরা, তোমরা সমস্ত হারাম থেকে বেঁচে থাকো। চোখের হারাম, কানের হারাম, জবানের হারাম, চিন্তা চেতনার হারাম, চিন্তার দ্বারাও হারাম আছে, খারাপ চিন্তার দ্বারাও হারাম, কথার দ্বারাও হারাম আছে। এই জবানের দ্বারা আমাদের অনেক গুনাহ হয়, সমাজে অনেক গুনাহ হয়। যত ঝগড়া সারা পৃথিবীতে আছে, যত পিড়াপিড়ি মারামারি আছে, যত খুন খারাপি আছে, সবগুলোর একমাত্র কারণ হলো জবানকে নিয়ন্ত্রণ না করার কারণেই। অনেক মহিলারা আছে, মহিলা মহিলা একসাথে দুইজন হইতে পারলে আমার মা বোনেরা কষ্ট নেবেন না। দেখা যাচ্ছে কথা ঝগড়া লাগাইতে লাগাইতে বাড়ির পুরুষগুলা বাড়িতে আইতে না আইতেই একটা এই ছোট্ট ঝগড়াটা বিরাট আকারে দাঁড় করায়া একটা বিশাল বড় আকারে একটা ঝগড়া করে নেয়। এই জন্য রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিরমুহু সগীরু ওয়া জুরমুহু কাবীর, জিরমুহু সগীরু ওয়া জুরমুহু কাবীর, জিরমুহু সগীরু ওয়া জুরমুহু কাবীর। রসুল বলেন, জিহ্বাটা ছোট, জিহ্বার টুকরাটা ছোট, কিন্তু তার গুনাহ অনেক বড়। এই জিহ্বার কারণে মানুষ অনেক বড় বড় অলি গলি গ্রামগঞ্জ ধ্বংস হয়ে যায়। জিহ্বার নিয়ন্ত্রণ না করার কারণে অনেক মানুষের ক্ষতি হয়ে যায়, অনেক ধ্বংসের বড় বড় এলাকা ধ্বংস হয়ে যায়। আজকে এই জিহ্বার হুমকি ধমকির কারণেই দেখা যাচ্ছে পশ্চিমা বিশ্বে হুমকি ধমকির কারণে আজকে ইহুদিরা সাহস পায়া মুসলমানদেরকে মারতেছে, ঠিক কিনা বলে? ভারতের হুমকি ধমকির কারণে বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন মুনাফিকগুলি বাংলাদেশের খায়া বাংলাদেশের পয়রা জামাই হালতে থাইকা ভারত প্রেমী কথা বলে, ভারতের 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 বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ভারতের পক্ষে কথা বলে। এমন হিন্দু সম্প্রদায় বাংলাদেশে আছে যে যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। হুজুরকে নিয়ে আসেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আমার প্রিয় ভাইয়েরা, এই জবানের দ্বারা, জবানটা ছোট কিন্তু তার গুনাহ অনেক বড়।
প্রিয় ভাইয়েরা, আপনারা ভারতের একটা টিভি চ্যানেল মনে হয় দেখেছেন, আর টিভি নাকি কি টিভি জানি এটা, ভারতের একটা চ্যানেল যে জি বাংলা, জি বাংলা, জি বাংলা না তো, হ্যাঁ জি বাংলা আর টিভি নাকি, ভারতের এক ওই এই যে সাংবাদিক দৌড়ে দিয়ে খবর বলে। আমাদের বাংলাদেশের সাংবাদিক কত ভদ্র, কত সুন্দর করে খবর পড়ে। আর এই পশ্চিমা কলিকাতার এই যে একজন সাংবাদিক দেখা যাচ্ছে সে শুধু বাংলাদেশের বিরুদ্ধে শুধু কথা বলে, বাংলাদেশ আর ভারতের মধ্যে সম্প্রীতি নষ্ট করার যত কথা আছে, যত বিষয় আছে, একমাত্র সেই সাংবাদিক দায়ী। আপনি দেখবেন বাংলাদেশের অতীতে, হুজুর কথাটা বলে ফেলি, ক্ষমা করবেন, বাংলাদেশের অতীতে যত মাদ্রাসার ছাত্রদের উপরে, মাদ্রাসার উপরে যত নির্যাতন নিপীড়ন এবং আলেম ওলামা দাড়ি টুপি পাঞ্জাবির উপর নিপীড়ন হয়েছে, একমাত্র দায়ী হলো এই পশ্চিমা প্রেমী মিডিয়াগুলো। এরা দাড়ি টুপির বিরুদ্ধে প্রপাগান্ডা করেছে, দাড়ি টুপিকে জঙ্গি বলে আখ্যায়িত করেছে, দাড়ি টুপিকে তালেবান নামে আখ্যায়িত করেছে, দাড়ি টুপি পাঞ্জাবিকে তারা রাজাকার বলে আখ্যায়িত করেছে। না না, দাড়ি টুপি রাজাকারের চিহ্ন না, দাড়ি টুপি তালেবানের চিহ্ন না, দাড়ি টুপি হলো আল্লাহর নবীর সুন্নাত, যাতে করে বাংলাদেশের মানুষ ইসলাম প্রেমী, কোরআন প্রেমী, তাদের এই কোরআনের প্রতি প্রেম ভালোবাসা, দাড়ির প্রতি প্রেম ভালোবাসা নষ্ট করার জন্য এরা অপপ্রচার কইরা আসছে মিডিয়াগুলা, ঠিক কিনা বলেন? এই মিডিয়াগুলা এখন, এই সমস্ত কুত্তা মিডিয়াগুলা এখন কিছু কিছু মিডিয়া এখন কিছু সাইজ হয়েছে। মনে রাখবেন, মিডিয়া এমন একটা জিনিস, তিলরে তাল বানাইতে পারে। এটা হলো অনলাইনের মিডিয়া। আর অফলাইনের মিডিয়াও আমাদের সমাজে আছে। অফলাইনের মিডিয়া আমরা নিজেরা দিল্লির বাজারে শুনছে রাজার গরু কালো বাচ্চা হয়েছে, এটা গ্রামের ভিতরে আসতে আসতে বলতেছে রাজার গরু নাকি কাওয়ার মতো কালো বাচ্চা হয়েছে। এটা পূর্ব দিকে যাইতে যাইতে কথাটা ছড়তে ছড়তে এক কান দুই কান হইয়া পূর্ব দিকে যাইয়া সুলতানপুর যাইয়া বলতেছে দিল্লির বাজারে নাকি এক লোকে শুনছে রাজার গরু কাওয়ার বাচ্চা হয়েছে। কথাটা হয়েছে কি আর কথাটা শেষ পর্যন্ত গিয়া পড়ছে কি, রাজার গরু কালো বাচ্চা হয়েছে, এই কথাটা কে নিয়ে শেষ পর্যন্ত এক কান দুই কান হইয়া পৌঁছাইছে অফলাইন মিডিয়াগুলা, মানে আমরা নিজেরা এক কান দুই কান হইয়া পৌঁছাইছি রাজার গরু কাওয়ার বাচ্চা হয়েছে।
তিলরে তাল বানানো, এটা এরকম স্বভাবের লোক আছে কিনা? বউ শাশুড়ির মধ্যে লাগাইয়া দেয়, শাশুড়ি বউর প্রতি অনেক সম্প্রীতি ভালোবাসা যখন দেখে পাশের বাড়ি, তখন চিন্তা করে লাগাই লাগাই দিতারলে, কোনো মতো যদি লাগাই দিতারে, তা বউ শাশুড়ি কেমনে সুখে খা দেখে দেবে। এরকম কুটনা বুড়ি মাইমানা ঘরে ঘরে, অনেক ঘরে ঘরে আছে। এই কুটনা বুড়ি ময়মানা পুরুষের মধ্যে আছে, নারীদের মধ্যে আছে। এই কুটনা বুড়ি ময়মানা অফলাইনের এই মিডিয়াগুলি আমাদের সমাজে অশান্তির আরেকটা কারণ। এই জন্য রসুল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে গীবতকারী সে জান্নাতে যাবে না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত শাকায়াত হলো জিনার চাইতে আরো খারাপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আর একটু জোরে বলেন। যারা দাঁড়িয়ে আছেন চলে আসুন দয়া করে, হুজুর আসছেন। আমি বলছিলাম আল্লাহ তাআলা সূরাতুল আলী ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর পেয়ালা পান করতে হবে, প্রত্যেকে হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে পূর্ণ পূর্ণ বদামল নেকামলের কি দেওয়া হবে, পূর্ণ প্রতিদান দেওয়া হবে। যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করা হবে, এরাই জয়যুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর যারা এই জান্নাতের বিনিময়ে যারা পার্থিব জগৎকে, দুনিয়ার জগৎকে প্রাধান্য দিবে, আল্লাহ তাআলা বলতেছেন এই দুনিয়ার জগৎটা প্রতারণা ছাড়া আর কিছুই। বলেন, এই দুনিয়ার জগৎটা কি? প্রতারণা। এখন বুঝবেন না ভাই, চোখটি বুঝলে বোঝা যাবে আসলে দুনিয়া আমাকে কি দিয়েছে আর আমি দুনিয়াকে কি দিয়েছি, দুনিয়া আমাকে কি দিয়েছে আর দুনিয়াকে আমি কি দিয়েছি, এটা চোখটি বুঝলে বোঝা যাবে। আপনার ছেলে মেয়ে আপনাকে কি দিবে আজকে মইরা দেখেন, আমি দেলিগ্রা নই, দেখছি ছেলে দৌড়া যা, হুজুর খতমে ইউনুস পড়তে হইব। আরে কিরে, আমার আব্বারা যাতে একটা কুল করে এদিক বা এদিক। আব্বা ঘরের ভিতরে শুয়া শুয়া কান্দে, আব্বা তো কানে কানে শুনছে ঘরের মধ্যে মার লগে এই কথা কয়ে গেছে যে বাবার একুল হোক নাই তো হেকুল হোক, বলেন না। এরকম এরকম সন্তান হুজুরের কাছে গেছে, হুজুর হক ইউনুস পড়েন, আমার আব্বার একুল হোক নয় কি হোক হেকুল হোক, হেতে একুল আর হেকুল ফাটাইতেছে। নাউজুবিল্লাহ বলেন। বাবা এই কথা শুনিয়া চোখের পানি ফলায়া কান্দে, হারে কার জন্য এই সংসার করলাম, কার জন্য এত কিছু করলাম।